হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নিউ ব্লগ নিয়ে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই।
এই তো এখানে আমি গরুর পায়া রান্না করব। এই তো আমি সব ধরনের মশলা দিয়ে এখন আমি এই মাখিয়ে নেব, আমি মাখিয়ে বসাবো। আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করেছি, পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু দিয়ে দিচ্ছি। মাংসের মশলাও আমি অ্যাড করেছি এখানে। এই জন্য আমি আর তেজপাতা, ডালচিনি, এলাচি এগুলো আমি আর দেই নাই আলাদাভাবে, যেহেতু এগুলোর গুঁড়া আছে এই জন্য আমি গুঁড়াটা দিয়ে দিছি, মাংসের মশলাটা দিয়ে দিছি। এই তো আমি এখন বসিয়ে দিব। এই তো কয়েক টুকরা সাতকরাও দিয়ে দিলাম। আপনারা কি সাতকরা দিয়ে রান্না করে খান খাসির পায়া বলবেন। এই তো দিয়ে দিলাম মাখিয়ে। এখন আমি তো মাখিয়ে বসিয়ে দিব, গরুর পায়াগুলো দিয়ে দিব একসাথে আমি বসিয়ে দিব। গরুর পায়াগুলা খেতে অনেক মজা লাগে, কিন্তু পরিষ্কার করতে ছোটো ছোটো গরু না সরি খাসির পায়াগুলা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। আমি মনে হয় আধা ঘন্টা হবে কি আরও বেশি হবে আমি পরিষ্কার করে নিলাম। মনোযোগ দিয়ে পরিষ্কার করতে হয়। এই তো আমার এখন আমি বসিয়ে দেবো এগুলা। আমাদের হ্যাঁ একটু সাতকরাও দিলাম, সাতকরা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমাদের তো সাতকরাটা অনেক পছন্দ, অনেক প্রিয় খাবার, সিলেটের বিখ্যাত খাবার। আপনারা কে কীভাবে খান সাতকরা একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সবাই একটু আমার ভিডিওটা দেখে নেবেন, স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। আর কার কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। এই তো আমি তেল দেই নাই, এই তো এখন আমি তেলগুলা তেল অ্যাড করব। আমি আমার পরিমাণ মতো সব কিছু দিয়েছি, পরিমাণ মতো আমি তেলটাও দিয়েছি, বেশি দিই নাই, যেহেতু পায়া থেকেও বের হবে এই জন্য আমি দেই দেই নাই। বসিয়ে দিলাম চুলাতে, হতে থাকুক। হয়েছে হালকা অল্প অল্প কিছু বেগুন, আলু ভাজা, কাঁকরোল দিয়ে হালকা একটু ভাজি করেছি যাতে উঠে যায়। এই তো আমার ভাজি কেমন হয়েছে বলবেন আমার ভাজিটা।
এই তো আমার রান্নাটাও হয়ে গেল, ছাগলের পায়াগুলো রান্না হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে কালারটাও, খেতেও অনেক ভালো লেগেছে। আপনারাও কমেন্ট করে একটু বলবেন কেমন হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকে।